পিসিমণি চা। মঞ্জু দেখলেন ওনার সামনে দাঁড়িয়ে আছে প্রবাল, হাতে এক কাপ ধোয়া ওঠা চা। কলকাতায় শীত এখনও সেরকম না পড়লেও সকালগুলোতে গা শিরশিরানি ভাব একটা রয়েছে, তাই জানলাটা খোলেননি এখনও মঞ্জু। এই সময়গুলোতেই ভয়, এমনিতেই জল পরিবর্তন হবে, তার ওপর কাল আসার সময় ঠান্ডা হাওয়া লেগে নাকটা গলাটা জ্বালা জ্বালা করছে। শিলিগুড়িতে এই সময় রীতিমতো ঠান্ডা পড়ে গেছে, কিন্তু কলকাতায় এখনও পাখা চালাতে হচ্ছে। ঠান্ডা গরমেই তো এরকম ঠান্ডা লাগে। পিসিমণি তুমি উঠে গেছো? আমি ভাবলাম হয়তো ওঠোনি, তাও এক কাপ চা বানিয়েই আনলাম। প্রবাল চাটা খাটের পাশের টেবিলটায় রাখতে রাখতে বলল, মা যেমন একটু ঘুম কাতুরে, সাতটার আগে উঠবে না, কিন্তু আমার আবার ভোর পাঁচটায় না উঠলে অস্বস্তি হয়, তাই উঠেই এক কাপ চিনি ছাড়া লিকার চা বলেই হাসছে প্রবাল। মঞ্জুর একমাত্র দাদার একমাত্র ছেলে, মঞ্জুর বড় আদরের ধনে। মঞ্জু যখন বিয়ে করে যায় তখন ওর সবে দু বছর। প্রবালের হয়তো তখনও কোনো অনুভূতি জন্মায়নি, কিন্তু মঞ্জু কিছুতেই মন টিকত না শ্বশুরবাড়িতে, বারবার প্রবালের কথা মনে পড়ত। আর এই প্রবাল এখন লম্বায় চওড়ায় মঞ্জুকে ছাড়িয়ে অনেক দূর পৌঁছেছে। বস না বাবা, এসে আমার কাছে দুটো কথা বলি, মঞ্জু আবেগ জড়ানো গলায় বললেন। প্রবালও হয়তো তাই চাইছিল। আজ কতগুলো বছর পর পিসিমণি ওদের বাড়িতে এসেছে। শেষ বোধহয় ওর বাবা মারা যাওয়ার পর এসেছিলেন, তখন এসে একটা দিন থেকেই চলে গেছিলেন। একটাই পিসি প্রবালের, তাই ভালোবাসা আবদার সবই বেশি বেশি। পিসিমণি, বুকাই ভালো আছে তো? আর ওর বউ? কাপের গরম চায়ে ফু দিয়ে টেনে আহা বলে গলায় ফেলল প্রবাল। চোখে মুখে তৃপ্তির খুশি। সারাদিনে অনেকবার চা খায় প্রবাল, বিভিন্ন রকমভাবে, চিনি দিয়ে, চিনি ছাড়া, লেবু দিয়ে, কখনো দুধ দিয়ে, মানে চা খোর বললেও কম বলা হয় প্রবালকে। কিন্তু সে যতবারই চা খাক, সকালের এই চিনি ছাড়া লিকার চায়ের যে স্বাদ বা অনুভব আর কিছুতে নেই। হুম, আছে বোকাই, বউও আছে। খুব তিক্ততার সাথে কথাগুলো বললেন মঞ্জু। কথায় যে খানিকটা তেতো গন্ধ সেটা বুঝতে অসুবিধে হলো না প্রবালের। সদ্য ছেলের বিয়ে দিলে নতুন বউ আসার পর শাশুড়িদের নানা রকম অসুবিধে হয়। নতুন স্বামী স্ত্রীর অন্তরঙ্গতা মেনে নিতে পারেন না অনেক শাশুড়ি। বারবার মনে হয় ছেলে বদলে যাচ্ছে। ছেলেগুলোও আছে, একটু বুদ্ধি করে চললেই পারে। এই সময় প্রবাল চায়ের সাথে খেলা করে, তাই মনটাও খুব জমজমাট থাকে। কিন্তু পিসিমণির মুখে এমন কালো ছায়া একটুও ভালো লাগছে না প্রবালের।
পিসিমণি, কি হয়েছে গো? মঞ্জুর আরেকটু কাছে সরে এসে জিজ্ঞেস করল প্রবাল। মঞ্জু চা খেতে খেতেই বললেন, বুকাইটা খুব বদলে গেছে রে বিয়ের পর। দু দণ্ড সময় নেই ওর মায়ের জন্য। সারাদিন অফিস থেকে ফিরে এসে বউয়ের সাথে রান্নাঘরে রান্না করছে। প্রবাল একটু থমকালো এবার। রান্নাঘরে কেন? না চাইলেও জিজ্ঞেস করে ফেলল প্রবাল। আর এই প্রশ্ন মঞ্জুর সামনে দেওয়া মানে বাঘের সামনে এক দলা মাংস ছুঁড়ে দেওয়া, আর সেটা পেলেই বাঘ how how করে খেতে শুরু করে। মঞ্জুরও বোধহয় এই দশা। কি করবে বল, একটা আনাড়ি মেয়েকে বিয়ে করে এনেছে যে ভাতটুকুও জানে না কখন নামাতে হয়। এসে থেকেই বউয়ের হাতে হাতে কাজ গুছিয়ে দেয়, রুটি করে দেয়, সবজি বানিয়ে দেয়। মাটা যে ঘরে একা বসে আছে সেদিকে খেয়াল নেই। কথাটুকু বলেই নাক টানছেন মঞ্জু। তাই তো বৌদিকে বললাম আর এ বাড়িতে থাকতে ভালো লাগছে না। বৌদি বলল, ঠাকুরজি এসে কদিন থেকে যাও, ভালো লাগবে। বৌদির কথা শুনেই ঠিক করলাম আসবো। সেও কবে থেকে বলছি বুকাইকে, তার তো সময় নেই। শেষমেশ পাড়ার ঘন্টুকে ধরে এলাম। বলেই যাচ্ছেন মঞ্জু। হাতের কাপের চাটা জল হয়ে গেছে, ওর নিজের চা তো কখন শেষ। হুম, মা বলছিল তো সেই এক সপ্তাহ আগে থেকে যে তুমি আসবে। অত না ভেবেই বলল প্রবাল। মঞ্জু যেন আজ যে কোনো কথাই নিজের মনের মতো তালে লয় নিয়ে সুর বাঁধছেন। সেই তো বলছি তোকে, এক সপ্তাহ ধরে মাকে মামার বাড়ি আনতে পারছে না, ওদিকে বড় শালির পা ভেঙে গেছে, বউকে নিয়ে দেখে এলো। মুখ বেঁকিয়ে বললেন মঞ্জু। হা ভগবান, কথাটা এভাবে বলতেই চায়নি প্রবাল। প্রবালেরও বিয়ে হয়েছে ছ বছর হলো, পরের বছরই ওর বাবা মারা গেল। কিন্তু মা শকুন্তলা দেবী, তারও কি একই অভিযোগ? জানে না তো প্রবাল সেটা। বড্ড কম কথা বলেন এই শকুন্তলা দেবী, নিজের মতোই থাকতে ভালোবাসেন। এছাড়াও বন্ধুদের একটা গ্রুপও আছে ওনার, তাই হয়তো অতটা সমস্যায় পড়েনি প্রবাল বাড়িনি। কাল সন্ধেবেলা এসেছি, কি ভালো তোর বউ, পিসিমণি কি খাবে, পিসিমণি কোথায় শোবে। অথচ বিথিকে দেখো, অফিস করে এসে নিজের ঘরে। মুখ দেখে মনে হয় মনে শান্তি নেই। কথাগুলো বলতে বলতেই কেঁদে ফেললেন প্রায় মঞ্জু। প্রবাল বুঝতে পারছে না কি বলবে ও, সান্ত্বনার ভাষাটা কীরকম হবে। ওদিকে মঞ্জুকে একা রেখে উঠতেও পারছে না, অথচ ঘড়ির কাঁটা সাড়ে ছটা। কথা তো আর থামানো যায় না, তাই বলল, কি করবে বলো, ওরা দুজনেই প্রাইভেটে জব করে, সারাদিন কত ধকল, অফিসে প্রেশার, তারপর সদ্য নতুন ঠিকানা মেয়েটার, সব মিলিয়ে।
কথাটা শেষ হওয়ার আগেই ধরে ফেললেন মঞ্জু। সে কথা বলিস না বাবু, তোর পিসেমশাইও ইঞ্জিনিয়ার ছিলেন, প্রাইভেট জব। কোনটা বাদ দিয়েছেন বলতো? মানুষটা নেই বলে তো মিথ্যে বলবো না, বছরে দুবার তো আসতোই এই বাড়িতে। অথচ বুকাইকে দেখ, ফোন করে তোকে, খোঁজ নেয় মামির? এখন শ্বশুর বাড়িই সব। দেখ গিয়ে, এখনো ঘুম থেকেই ওঠেনি। কথা যেন শেষ হচ্ছে না মঞ্জুর। প্রবালের খুব চিন্তা হচ্ছে, কে জানে ও নিজেও তো এখন শ্বশুরবাড়ি ছাড়া সেরকম কোনো আত্মীয়র সাথে যোগাযোগ রাখে না। রাখবে না বলে রাখে না সেটা একদমই নয়, যে রাখতে চায় রাখে প্রবাল। সত্যি বুকাইকে ও কি ফোন করে? কিন্তু দেখা হলে দুই ভাই এক আত্মা হয়ে যাবে, এটাই তো নিয়ম। এত কাজের পর কে আর কত সময় পায়? এই যে প্রবাল বসে মঞ্জুর সাথে কথা বলছে, বারবার চোখ যাচ্ছে ঘড়ির দিকে। সাড়ে ছটা বাজতে যায়, আর সময় নেই ওর। এক্ষুনি না উঠলে বড্ড দেরি হয়ে যাবে। পিসিমণি, তুমি এবার একটু গড়াগড়ি দিয়ে নাও, আমি উঠি। বলেই চায়ের কাপ দুটো নিয়ে বসে থেকে উঠে পড়ল প্রবাল। বস না বাবু, কি কাজ তোর? সেই তো সাড়ে দশটায় অফিসে বেরোবি। মঞ্জুর গলায় কাকুতি। প্রবাল নিজেকে সংযত করে বলল, এখন দু কাপ চা আর এক গ্লাস দুধ নিয়ে ঘরে যাব। এক কাপ চা মায়ের আর এক কাপ চা রিনির, সাথে মেয়ের দুধ। ওদের উঠিয়ে আমি আজকে সবজি কাটবো, তারপর মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে ফেরার সময় বাজার আর দুধ। এটুকু বলতে বলতেই মঞ্জু অবাক করা দৃষ্টি চোখে পড়ল প্রবালের। হয়তো ভাবছেন এখানকার গল্প আর কি এমন আলাদা। মঞ্জুর মুখটা দেখে মনে হচ্ছে উনি জিজ্ঞেস করছেন, তুইও? কি ঠাকুরজি, কখন উঠলে? ঘুম হয়নি নাকি? ঘরে ঢুকলেন শকুন্তলা। ভারী চেহারা, অলস দেহ। মঞ্জুর তো বারবার বৌদিকে দেখে মনে হয়েছে খুব খুশি। ওর ছেলেরও একই গল্প, বউ নেওটা। হয়তো শকুন্তলাকে দেখে এটাই ভাবছেন মঞ্জু। মা উঠে গেলে? দাঁড়াও চা আনছি। ও, আজ আমি অফিস ফেরত একবার রিনির বাড়ি যাব, ওর বাবার দুটো ওষুধ শেষ। প্রবাল ইচ্ছা করেই শোনালো কি না সেটাই ভাবছেন মঞ্জু। অবাক হয়ে দেখছেন উনি প্রবালকে, বা ভাবছেন কার কাছে দুঃখের গল্প করছিলেন এতক্ষণ। হয়তো বা দাঁড়িপাল্লায় মাপছেন কে বেশি দুঃখী, মঞ্জু নাকি শকুন্তলা। কি ভাবছো ঠাকুরজি? বললাম না এসে দেখে যাও সংসার কাকে বলে।
শকুন্তলার কথায় একটা দীর্ঘশ্বাস ফেললেন মঞ্জু। তারপর বললেন, হুম, সেই তো দেখছি তোমারও একই অবস্থা। শকুন্তলা বললেন, আমার অবস্থা তোমার থেকেও খারাপ। বলেই তাকালেন প্রবালের দিকে। প্রবাল ঘর থেকে বেরোতে গিয়েও দাঁড়ালো। মায়ের এত অভিযোগ, মনে মনে ভাবল প্রবাল। আমার ছেলেটা এমন অমানুষ, ওর বউটার ওপর যে রাগ করব সেটাও করতে দেয় না। বউয়ের ভাগের সকালের চা ও করে দেয়, তারপর আমার ভাগের সবজি কাটা সেটাও ওই করে দেয়। সকাল সকাল ঘুম থেকে উঠে যখন দেখি আমার ভাগের একটা কাজ হয়ে গেছে, আর কিভাবে ঝগড়া করি। মঞ্জুর চোখে ততক্ষণে অনেক রাগ, হয়তো বা ঘৃণা। একটা ছেলে হয়ে সংসারের কাজ করে। রিনি কখন ওঠে? জিজ্ঞেস করলো মঞ্জু। রিনি এই যে আমি চা নিয়ে গেলেই উঠবে, ঘুমোক একটু। এই যে চাটা নিয়ে যাব আর তাতে যে চুমুক দেবে, এতেই ও খুশি। চলবে তো পিসিমণি এরপর রান্না, মেয়েকে স্কুল থেকে আনা, খেতে দেওয়া, জামা কাপড় তোলা, বিকেলের চা জল খাবার, মেয়েকে পড়ানো। আমি তো আসবো সেই রাতে। দেখলে তো কাল বারোটা আটটা ডিউটি আমার। আর সরকারি চাকরি বলে মাথার ওপর বসের প্রেশারও নেই, খুব ক্লান্ত হই না। তাই সকালে এটুকু কাজ করে দিলে রিনিও খুশি, কারণ ওকে সকালে এক কাপ চায়ে যত্ন মিশিয়ে দিই, সারাদিনের পরিশ্রম করার টনিক। আবার অবাক মঞ্জু। মুখে কিছু না বললেও চোখে মুখের অভিব্যক্তি তাই বলছে। পিসিমণি, আমার মায়ের যত্নটুকু রিনি তখনই নেবে যখন দেখবে আমি ওর বাবা মায়েরটা নিচ্ছি। পিসিমণি, সংসার মানে অঙ্ক জানো, তুমি যেমন করবে তেমন ফল পাবে। আমি বা রিনি দুজনেই যা করি সবটাই যে ভালোবেসে করি তা নয়, কিন্তু অঙ্ক মেলানোর জন্য করে যাই। শুধু দেখে নিই দুজনের থেকে সমান ফল আসছে কি না। যদি একজন ঠিক না হয় অঙ্কও মিলবে না। ঘড়িতে পৌনে সাতটা। এখনই না গেলে মেয়েটা স্কুলে দেরি হয়ে যাবে। যেতে গিয়েও দাঁড়িয়ে গেল প্রবাল। পিসিমণি, বুকাই একদম ঠিক আছে, ও যা করছে অঙ্ক মেলানোর জন্য, মিলিয়ে নিও আমার কথা। বলেই বেরিয়ে গেল প্রবাল। ওর অনেক তাড়া, বউয়ের মায়ের চা আর মেয়ের দুধ রেডি করতে হবে। কি বুঝলে ঠাকুরজি? বললাম না আমাদের বাড়ি এসো, চোখ খুলে যাবে।
শকুন্তলা হেসে বললেন। এতক্ষণে মঞ্জুর মুখটায় রোদ উঠল। ফোনটা খুঁজছে নিজের, হাতের কাছে পেতেই ফোন করল। ডায়াল হচ্ছে, স্ক্রিনে ফুটে উঠেছে বুকাই। সাথে সাথে শীতের আমেজ কাটিয়ে সূর্যদেবও কমলা সাদা মিশিয়ে ফুটে উঠল পূব আকাশে। আজ এই গল্পটা আমার পেজের সকল প্রিয় মানুষগুলোর জন্য, যাদের জন্য সকাল থেকে কোনো স্লোগান নেই, জাঁকজমক নেই, বেঁচে থাকার লড়াই নেই, হার জিতের গল্প নেই। এটাও বলার নেই যে আমরা পুরুষ, আমরা পারি। আসলে এটাই সত্য যে আপনারা পারেন, আপনারাই পারেন, চাইলে সবটা ঠিক করতে, শুধু আপনারাই পারেন। ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন সবাই। রোজকার মিলেমিশে থাকা দিনগুলোর মধ্যে একটা দিন আপনাদের নামে তোলা রইল।